আসসালামু আলাইকুম, কেমন আছেন ফুটবল লাভার্স? আমি সাফওয়ান, আপনাদের জন্য চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা ইফুটবলের টপ ফাইভ বেস্ট সিএমএফ কার্ডসগুলো নিয়ে আলোচনা করবো। এর আগে ভিডিও ডিএমএফ নিয়ে করছি, এখন সিএমএফ নিয়ে করবো। ওকে, তাহলে বেশি কথা না, মানে সোজা ভিডিওর টপিকে চলে যাবো। ওকে, তো চলো আমরা তারা ইফাবে চলে যাই ভিডিও প্লেয়ারগুলো দেখার জন্য। তো বন্ধুরা, পাঁচ নম্বর পজিশনে আমি রেখেছি গুতি, ঠিক আছে, মাদ্রিদ লিজেন্ড গুতি। গুতি এই স্পেসিফিক সিএফ ভার্সনে অর্কেস্ট্রেটর কার্ডটাই হচ্ছে এই গেমের পঞ্চম বেস্ট সিএফ। ওকে, আমার মতে। আপনি দেখতে পাচ্ছেন এই কার্ডটার স্ট্যাটস বল কন্ট্রোল চুরানব্বই, ড্রিবলিং তিরানব্বই, ঠিক আছে, টাইট পজিশন চুরানব্বই, লো পাস আটানব্বই, লফটেড পাস সাতানব্বই, ফিনিশিং ছিয়াত্তর, এটা তো কম আছে, কার্ল তিরাশি, ডিফেন্সিভে তেমন একটা ভালো স্ট্যাটস নেই, অ্যাগ্রেশন চুরাশি, আর এছাড়া কিছু না, স্পিড সাতাশি, অ্যাক্সেলারেশন তিরাশি, কিকিং পাওয়ার বিরানব্বই, ব্যালেন্স তিরাশি এবং স্ট্যামিনা বিরাশি। তো দেখেন, আপনি যদি ধরেন কীরকম গেম প্লে বলি, আপনি যদি ধরেন পজিশন গেম খেলেন বা এরকম টাইপের কোনো একটা মানে পাস যেখানে বেশি দেন সেরকম একটা প্লে স্টাইলে খেলেন, তাহলে অবশ্যই গুটিকে ইউজ করবেন, কারণ গুটিও আমরা বেস্ট পাসার্স, মানে শর্ট পাসিংয়ের দিক দিয়ে, ঠিক আছে। তো এই জন্য ওটা পাঁচ নাম্বার রাখছি। তো চলো এখন আমরা চার নাম্বার পজিশন চলে যাই। তো বন্ধুরা, চার নাম্বার পজিশনে রেখেছি আমি জাবি হার্নান্দেজকে। ওকে, জাবির এই স্পেসিফিক কার্ডটা আমার অনেক বেশি ফেভারিট, কারণ এই কার্ডটা পাসিং দিয়ে শুরু করে সব কিছু হচ্ছে টপ, ঠিক আছে। মানে ইফরু পঁচিশ শুরু থেকে শেষ পর্যন্ত এই কার্ডটা পারফর্ম করেছে, অথচ এটা আসছে আরও আগে। ওকে, অথচ পঁচিশে গিয়ে প্রচুর ভালো পারফরমেন্স করছে, যেটা আমার একটা বন্ধুর কাছ থেকে এই কার্ডটা আসে, মানে পনেরোশো প্লাস ম্যাচ খেলছে, ঠিক আছে, তার মধ্যে প্রায় ধরুন পাঁচশো বা ছয়শো প্লাস অ্যাসিস্ট, আর গোলটা আরও বেশি, মানে সাতশো প্লাস। যাই হোক, সো না আরও কম হবে, ইয়া তিনশো প্লাস এরকম, ওকে, ও অ্যাসিস্ট বেশি করছে। তো যাই হোক, এই কার্ডটা পাসিং দিক দিয়ে সেরা, মানে বল কন্ট্রোল ছিয়া ছিয়ানব্বই পেয়ে যাচ্ছে, ড্রিবলিং আটাশি, টাইট পজিশন একানব্বই, লো পাস একশো এক, লফটেড পাস ছিয়ানব্বই, কার্ল তিরাশি, ডিফেন্সিভ এনগেজমেন্ট একাশি, অ্যাগ্রেশন চুরাশি, ঠিক আছে। আর অ্যাক্সেলারেশন এখানে আশি, কিকিং পাওয়ার উননব্বই, ব্যালেন্স বিরাশি, স্ট্যামিনা বিরানব্বই, এগুলো থাকবে। এছাড়াও হচ্ছে টপ নচ স্কিলসও আছে এখানে, আপনি দেখতেই পাচ্ছেন। এছাড়াও বেশ কিছু স্কিলসও অ্যাড করতে হবে। অ্যাজ এ সিএফ এই কার্ডটাও আমরা বেস্ট, আপনাকে চাইলে এএফএও ট্রেন করতে পারবেন, তাহলে তো আরও ভয়ঙ্কর স্ট্যাটস পাবেন। আরও বেশ এই কার্ডটাও আমরা বেস্ট সিএফ, ঠিক আছে। এটা আমি সত্যি করে আপনারা একটু চোখ বন্ধ করে বলতে পারি, আমি নিজেও ফেস করছি অনেকবার, আমার বন্ধুর কাছে এটা আছে, ঠিক আছে। তো এই জন্য ওকে আমি চার নাম্বার রাখছি। এখন চলে আমরা তিন নাম্বার। বন্ধুরা, তিন নম্বর পজিশন আমরা রেখেছি অ্যান্ড্রিয়া পিরলোর এই কার্ড। হ্যাঁ, আমি জানি এটা ডিএফ কার্ড, বাট আপনারা একে সিএফ হিসেবে ট্রেন করতে পারবেন, এই স্ট্যাটসগুলো পেয়ে যাবেন। ওকে, অর্কেস্ট্রা এই কার্ডটার স্ট্যাটস হচ্ছে বল কন্ট্রোল পঁচানব্বই, ড্রিবলিং বিরানব্বই, টাইট পজিশন তিরানব্বই, লো পাস একশো এক, লফটেড পাস নাইন এ নিরানব্বই, প্লেস কিকিং নব্বই, কার্ল নব্বই, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস বিরানব্বই, এনগেজমেন্ট একানব্বই এবং ট্যাকলিং নব্বই, অ্যাগ্রেশন ছিয়াশি, ওকে। স্পিড বিরাশি, অ্যাক্সেলারেশন আশি, কিকিং পাওয়ার নব্বই, ব্যালেন্স পঁচাশি এবং স্ট্যামিনা নব্বই। আমাকে তিন নম্বর রেখেছি কারণ ও স্পিড একটু কম আছে আর ফিনিশিংও কম করতে পারবে, যেহেতু মানে অনেকে এখন মিডফিল্ডারকে দিয়েও ফিনিশিং করে, তাই আমাকে একটু লো রাখছে। তবে ফান্টাসিতে এই যে বুস্টার দিয়ে রাখছে, এটার জন্য অনেকটা ভালো পারফরমেন্স করবে, যেটা অনেকটাই ট্রু। আপনি ওকে লং শুটিংয়ে অ্যাড করে দেবেন বা অ্যাড করা আছে যদিও বা, তো আমি আর বেশ কিছু শুটিং স্কিলস অ্যাড করি, ওকে। তো তিন নম্বর পজিশন ওকে রাখলাম আমরা, এখন দুই নম্বর দিকে আমরা এগোই। তো দুই নম্বর পজিশন আমরা রেখেছি স্টিভেন জেরার্ডকে। দেখেন আমি ওকে পারফরমেন্স অনুযায়ী রাখছি, এটা যে আমি স্ট্যাটস এমনি আন্দাজে ডেকে রেখে বসাইছি। স্ট্যাটস হিসেবে তো পিরলো এক নম্বরই হবে, কিন্তু পারফরমেন্স তো মেইন, তাই না? দেখেন জেরার্ডের এই কার্ডটা আপনি স্ট্যাটস পেয়ে যাচ্ছেন বল কন্ট্রোল উননব্বই, ড্রিবলিং চুরাশি, টাইট পজিশন চুরাশি, লো পাস তিরানব্বই, লফটেড পাস তিরানব্বই, এছাড়াও কার্ল উনআশি, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস নব্বই, এনগেজমেন্ট চুরাশি, ট্যাকলিং উননব্বই, এগারোশো আটাশি, ঠিক আছে। এই কার্ডটা জাস্ট এরকম সিএমএফ পেয়ে যাচ্ছেন। এছাড়াও স্পিড আটাশি, অ্যাক্সেলারেশন তিরাশি, কিংবা বিরানব্বই, ফিজিক্যাল কন্ট্যাক্ট একাশি, স্ট্যামিনা ছিয়াশি, ঠিক আছে। ওভারঅল কার্ডটা অনেকটা ভালো আছে অ্যাজ এ পাসিং, ঠিক আছে। আপনারা চাইলে পজিশন গেম বেস প্লে স্টাইলে মানে ফরমেশনে খেলতে পারবেন, প্রচুর ভালো হবে, ঠিক আছে। As a box to box one of best. তো বন্ধুরা অবভিয়াসলি এক নম্বর পজিশন আমরা রেখেছি the goat Andres Iniesta, ঠিক আছে ভাই। রিয়েল লাইফে অনেকে এখন মনে করে ইনিয়েস্তা হচ্ছে the goat midfielder, আসলে জিদান হচ্ছে ভালো আছে, তবে এই ফুটবল জিদান নেই, তাই ইনিয়েস্তা আপাতত এক নম্বরে দখল করে রাখছে। বিশেষ করে এই কার্ডটা পাসিং বুস্টার লাগিয়ে আপনি স্ট্যাটস পাচ্ছেন, বল কন্ট্রোল নিরানব্বই, ড্রিবলিং পঁচানব্বই, টাইট পজিশন আটানব্বই, লো পাস একশো, লফটেড পাস আটানব্বই, ওকে। ফিনিশিং আটা আশি, কার্ল ছিয়াশি, এছাড়াও স্পিড তিরাশি, অ্যাক্সেলারেশন বিরাশি, কিকিং পাওয়ার উননব্বই, ঠিক আছে, ব্যালেন্স নব্বই এবং স্ট্যামিনা আটাশি। এটা আমি একমাত্র মিডফিল্ডার দেখেছি সিএমএফ যে ওই তার কাছে আশি প্লাস ফিনিশিং আছে, আশি আছে। তো অ্যাটাকের দিক দিয়ে ওই কার্ডটা মোটামুটি ভালোই আছে অনেকটা, সেজন্য আমি এক নম্বর রেখেছি। এছাড়াও ওর পাসিং হচ্ছে ডেডলি ভাই, ঠিক আছে। বিশেষ করে লং পাস এগুলো আর sorry I mean short pass, through pass যেগুলো দেয়, এটা whole player one the best, okay, এটা অবশ্যই মানতেই হবে। তো এই ছিল আমাদের আজকে ছোট্ট এই ভিডিও। আসলে আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ওকে। চলুন আপনার সাথে দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।